Hello my dear friends O junior homeopathy doctor ও সাধারণ মানুষের জন্য একটা ভিডিও দিচ্ছি। আর এটা হচ্ছে 2nd prescription, আগের ভিডিও ছিল, আর সবাই দেখলে বুঝতে পারবা। এটা হচ্ছে 2nd prescription. আগের যে মেডিসিন চলছিল তা দীর্ঘ 2-3 মাস ধরে চলেছে, চলার পরে আজকে 2nd prescription করব। কিন্তু বড় কথা হলো যে একটা মেডিসিন দিতে দিতে কাজ করতে করতে ফেল করলো। এই ফেল করার কারণ কি? মেডিসিন কি সেটা রাখবো না আবার চেঞ্জ করব? এইটা হচ্ছে বড় কথা। এখন যদি ওষুধ কাজ না করে, কাজ করতে করতে যদি কাজ না করে, তাহলে ওষুধ চেঞ্জ করতে হয়, এটাই নিয়ম। সেটা মায়াজম হিসেবে চেঞ্জ করতে হয়, কোন মায়াজম আসবে, কারণ আমরা জানি সাধারণত সাইকোসিস, সিভিলিট ও সোরিক মায়াজম, এই তিনটে মায়াজম মেনলি ধরা হয়। পরে অনেকে আবার টিউবারকুলার মায়াজম ধরে। যাই হোক, এই তিনটে মায়াজম যেহেতু সমস্যা ছিল, যে ব্যথা যন্ত্রণাটা ছিল, সেটা যা মেডিসিন এসেছিলো সে অ্যান্টিসিফিলিটিক মেডিসিন দিয়েছিলাম, দেওয়ার পরে ভালো ছিল, কিন্তু আবার পুনরায় ব্যথাটা ফিরে এসছে, আর অন্য সিমটম নিয়ে ব্যথা চলে এসছে। যাই হোক, সেই হিসেবে এখন মেডিসিন আবার চেঞ্জ করছি। আর সেটা কি দিচ্ছি দেখাচ্ছি, কেন চেঞ্জ করছি। বলেন, এই ওষুধ খেয়ে আপনি আগে কেমন ছিলেন?
ওষুধ খেয়ে আগে ভালো ছিলাম, কোনো সমস্যা ছিল না।
কোনো সমস্যা ছিল না? হ্যাঁ,
এখন হঠাৎ করে আবার এই নতুন করে আবার মানে একটু সমস্যা দেখা দিচ্ছে।
নতুন করে সমস্যা দেখা দিচ্ছে। আগে একদম সমস্যা ছিলই না বলে চলে, ভালোই ছিলেন, কোনো সমস্যা ছিল না।
না, ছিল না বললে চলে। হ্যাঁ,
এমনকি অ্যালোপ্যাথি ডাক্তাররা বলেছিল অপারেশন করতে হবে, সেসবগুলো কিছু করা লাগেনি, যে পায়ের তলায় একটা যে সমস্যা ছিল তাতে ভালোই ছিলেন। এখন রিসেন্টলি আবার ব্যথা দিকে দেখা দিয়েছে। কোথায় ব্যথা দেখা দিচ্ছে?
গোড়ালি, পায়ের গোড়ালি ব্যথা।
পায়ের গোড়ালি ব্যথা, পায়ের গোড়ালি ব্যথা। আগে মাক্সাল দেওয়া ছিল, আর এই যে মাক্সাল 30 দেওয়া ছিল, তারপরে 200 দেওয়া হয়েছিল 29/12/23-এ। এখন আবার এই Thuja 01 daily in the morning thuja দেওয়া হচ্ছে। কেন থুজা দেওয়া হচ্ছে সেটা আমি দেখাবো।
হ্যালো,
তার কারণ হচ্ছে ব্যথাটা সকালবেলা ঘুম থেকে উঠলেই বাড়ছে,
হ্যাঁ হ্যাঁ, করছে। বুধবার দিনকে হয়তো মারতে পারে।
সকালবেলা ঘুম থেকে উঠলেই ব্যথাটা বাড়ছে, আর মোল আছে, আর শীত গরম দুটোই সমান বলছে, যেটা মার্কসলের ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সে দেখলে দেখ পানে।
আর ঘামটা খুব বেশি হয়, যেটা হচ্ছে বালিশে শুলেও রাত্রে ঘাম হয়, বালিশ টালিশ ভিজে যায়। আর খাওয়া দাওয়ার মধ্যে চা খেতে ভালোবাসে,
সবই ভালোবাসি, কিন্তু এখন খাওয়া বারণ আছে বলি,
সবই ভালোবাসে, সবই ভালোবাসে, কাঁচা পেঁয়াজও ভালোবাসে।
খাওয়া বারণ বলে।
আর এখন স্বপ্ন দেখার মধ্যে উনি মরা লোকের স্বপ্ন বেশি দেখছেন, যেটা আগে মারামারির স্বপ্নটা বেশি দেখতো। অ্যান্টিসিফিলিটিক ওই জন্যই দেওয়া হয়েছিল। এখন আবার হারিনেস আছে, ইরিটেবিলিটি আছে, কনসোলেশন অ্যাগ্রাভেশন আছে, হাঁটতে গেলে মনে হয় যেন পিছনে কেউ আসছে। আর এটা একটা অ্যান্টিসাইকোটিকের একটা সিমটম। তাছাড়া বংশে বাবার ক্যান্সার ছিল, মার শ্বাসকষ্ট আর মামারও শ্বাসকষ্ট, সেই হিসেবে অ্যান্টিসাইকোটিক একটা মেডিসিন লাগবে। অ্যান্টিসাইকোটিক একটা মেডিসিন দেওয়া হচ্ছে, থুজা। এই হচ্ছে ব্যাপার। আপনি এখন বর্তমানে কিসের স্বপ্ন দেখছেন?
মরার স্বপ্ন দেখি, এমনি ভালো স্বপ্ন দেখি আবার।
হ্যাঁ, মরা লোকের স্বপ্নটা বেশি দেখছেন,
হ্যাঁ, ও সব রকম দেখি, সব রকম দেখি।
সব রকম দেখেন, মরা লোকের স্বপ্নটাও দেখছেন। আর হাঁটতে গেলে মনে হয় যেন পিছনে কেউ আসছে,
হ্যাঁ হ্যাঁ, পিছনে কেউ আসছে এরকম মনে হয়, মনে থাকে।
পিছনে কেউ আসছে মনে হয় যেন, যেটা থুজার একটা মেন সিমটম। আর বংশে আপনাদের শ্বাসকষ্ট হচ্ছে, তাই তো?
হুম, হ্যাঁ, এখন মারই দেখা যাচ্ছে বেশি।
মার দিক দিয়ে মারি দেখা যাচ্ছে,
বোনও, ছোটো বোন, ছোটো বোনটা তো আছে, শ্বাসকষ্ট ওর মতন আছে।
মামারও আছে,
হ্যাঁ, মামা তো আছে।
আর মোল একটা আছে। আর ব্যথাটা আপনার সকালবেলা ঘুম থেকে উঠলেই থাকে, বা অনেকক্ষণ বসার পরে হাঁটলে ব্যথা লাগে, তারপর আবার হাঁটতে হাঁটতে ঠিক হয়ে যায়।
হুম, ব্যথা লাগে। হ্যাঁ
তারপরে পেঁয়াজটা ভালো লাগে, তাই তো?
হ্যাঁ,
আর চাটা ভালো লাগে, চাটা ভালো লাগে, তাই তো?
হুম, হ্যাঁ
ঘামটাও বেশি হয় আপনার।
হ্যাঁ।
আর জিভটা দেখান, আর জিভ দেখো, আগে মাকসালের সিমটম ছিল, এখনও জিভটা বড় আছে, কিন্তু মাকসালের কাজ করছে না। মাকসালের আগে আরও মাকসালের পুরো সিমটম ছিল, ইন্টেন্টেড ছিল, দাঁতের দাগ ছিল, সেটা এখন দেখা যাচ্ছে না, কিন্তু বড় আছে, স্যালাইভেটেড আছে। যাই হোক, এখন সিমটমটা থুজার সিমটম দেখা যাচ্ছে বেশি, যদি আবার পরে মাকসাল আসে, পরে মাকসাল দেওয়া হবে। এখন থুজার সিমটমটা বেশি আসছে, কেন আসছে? মোল আছে, আর চা ও কাঁচা পেঁয়াজ খেতে ভালোবাসে, আর ডিমের মধ্যে 1.5%, আর সামান ফলিং বিহাইন্ড, মনে হয় যেন পিছনে কেউ আসছে, এটা আছে। বংশে আছে অ্যান্টিসাইকোটিক আছে, বংশে অ্যান্টিসাইকোটিক আছে, শ্বাসকষ্ট আছে, আর হচ্ছে ঘামটা বেশি হয়, যেটা থুজার আছে, মোল আছে। আর শীত গরমের মধ্যে দুটোই প্রায় সমান। আর ব্যথাটা প্রথম সঞ্চালনে বাড়ে। আর মাইন্ডের মধ্যে যেটা আছে ইরিটেবিলিটি আছে, সেটা মেডোরিনামেও আছে, এই থুজায়ও আছে। কনসোলেশন অ্যাগ্রাভেশন সেটা মেডোরিনামে আছে, থুজায়ও আছে। হারিনেস থুজায়ও আছে, মেডোরিনামে আছে, মাকসালও আছে, সাবান ফলিং বিহাইন্ড, সবগুলো দেখেই এখানে মাকসাল দেওয়া হয়েছিল মাসখানি আগে, কিন্তু যেহেতু 200 সেটা তো পুরোপুরি কাজ করলো না, নতুন করে দেখা দিল, তাই থুজা 01 দেওয়া হচ্ছে।
Thank you, ধন্যবাদ আপনাকে আপনার এই ভিডিও করতে দেওয়ার জন্যে। এই হচ্ছে 2nd prescription, খোঁজা দেওয়া হলো, কেন দেওয়া হলো জানানো।